আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে শাহি ক্যাপসি পনির। তো শাহি ক্যাপসি পনির বানানোর জন্য প্রথমে পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নেব। পনিরটা মোটামুটি মিডিয়াম সাইজের কাটতে হবে, বেশি ছোট বেশি বড়ও না। যেহেতু ক্যাপসি পনির তো ক্যাপসিকাম তো লাগবেই, তার জন্য ক্যাপসিকামগুলোও টুকরো টুকরো করে কেটে নেব। এরপর অল্প একটু গার্নিশ করার জন্য ধনেপাতা কুচিয়ে নেব, আর মশলা বানানোর জন্য কুচিয়ে নেব টমেটো, আদা, কাঁচা লঙ্কা। পনির এই আইটেমটা খেলে সত্যিকারের ভুলতে পারবেন না, এত টেস্টি হয়, অসাধারণ খেতে হয়। এরপর আমরা চলে যাব রান্নাতে, মেন রান্নাতে। তো প্রথমে ওভেন জ্বালিয়ে আমরা কড়াই বসিয়ে দেব। তারপর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমি সর্ষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। তো প্রথমে আমি বানাবো মশলা। মশলাটা বানানোর জন্য দিয়ে দেব গোটা গরম মশলা, কাজু, কাজুটা অল্প একটু ভেজে নিয়ে ওতে অ্যাড করে দেব টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এরপর একটু ভালো করে ভেজে নেব, নাড়াচাড়া করে একটা বাটিতে তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা করার পর মিক্সিতে বেটে নেব। পনিরগুলোকে হালকা আঁচে অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। অল্প ভাজবো যাতে পনিরের আসল স্বাদটা না চলে যায়। তো পনিরটা ভেজে রেখে তুলে নেওয়ার পর এরপর আমরা কড়াইতে অল্প একটু তেল দিয়ে ভেজে নেব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলোও অল্প ভাজবো যাতে ক্যাপসিকামেরও হালকা ক্রাঞ্চি ভাবটা থাকে। তো তারপরে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন এবং কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি ইউজ করিনি। এরপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর মশলা ধোয়া জলটা কিন্তু ফেলবেন না, ওর সাথেই আমি হলুদ, হিং, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ওই গোলানো জলটাও মশলার মধ্যে অ্যাড করে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে ওপর থেকে দিয়ে দেবো একটু কাসুরি মেথি, একটু অল্প করে চিনি অ্যাড করে দেবো স্বাদ মতো। এরপর আমি মশলাটা ভালো করে কষে এলে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো পনির এবং ক্যাপসিকামগুলো। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর যে যেরকম যতটা গ্রেভি খাবেন পছন্দ করবেন সেই অনুযায়ী জল অ্যাড করবেন। আমি মিডিয়াম রেখেছিলাম, তাই অল্প একটু জল অ্যাড করে নিয়েছি। এরপর একটু ফুটে এলে ওপর থেকে দিয়ে দেবো এক চামচের মতো ঘি আর কুচিয়ে রাখা ধনে পাতাগুলো আর একটু অল্প গরম মশলা গুঁড়ো। ব্যাস, নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলেই রেডি শাহি ক্যাপসি পনির। আমি তো গরম গরম পোলাওয়ের সাথে খেয়েছি, আপনারা চাইলে রুটি, পরোটা সব কিছুর সাথে ট্রাই করতে পারেন।